শহীদ তাজউদ্দিন আহমেদের ছেলে ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজের বাগদান নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে ব্যাপক আলোচনার চর্চা। বলা হচ্ছে, ৫৫ বছর বয়সী সোহেল তাজ ৭টি বিয়ে করেছেন। মূলত বিষয়টি নিয়ে চর্চা শুরু হয় গত ২৯ ডিসেম্বর থেকে, যেদিন সোহেল তাজ তার ইন্সপায়ার ফিটনেস সেন্টারে হাস্যোজ্জ্বল ভঙ্গিতে হাঁটু গেড়ে বসে শাহনাজ পারভিন শিমুর হাতে আংটি পরিয়ে বাগদান সম্পন্ন করেন, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তে ভাইরাল হয়ে যায়। এরপরই অনেকেই বলতে শুরু করেন এটি সোহেল তাজের সপ্তম বিয়ে। এ নিয়ে বৃহস্পতিবার ২ জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সোহেল তাজ একটি পোস্ট করেন। সেখানে তিনি বলেন, আপনারা অনেকেই প্রশ্ন করেছেন আমার ব্যক্তিগত জীবন সম্পর্কে, আমি কিছুই বলবো না। তার ফেসবুক পোস্টটি হুবহু তুলে ধরা হলো। আপনারা অনেকেই প্রশ্ন করেছেন আমার ব্যক্তিগত জীবন সম্পর্কে, আমি কিছুই বলবো না, কারণ এটা আমার একান্ত ব্যক্তিগত বিষয়। দুইটি কমেন্ট শেয়ার করলাম, তা থেকে আপনারাই বুঝে নিন কোনটা সঠিক আর কোনটা মিথ্যা। দৃষ্টি আকর্ষণ। গণহত্যা, গুম, খুন, নির্যাতন, নিপীড়নকারী, দুর্নীতিবাজ, গণতন্ত্র হত্যাকারী, চোর, মাফিয়াদের সমর্থনকারী, ব্রেনওয়াশড, নব্য কাওয়া বডি লীগের চামচাদের দৃষ্টি আকর্ষণ করছি। নীতি আদর্শ বিচ্যুত খারাপ মানুষের প্রশংসা আমার প্রয়োজন নেই। আমি আপনাদেরকে চিনি। আওয়ামী লীগের ব্রেন ওয়াশড, নষ্ট পচা নীতি আদর্শ বিচ্যুত লুটেরা, খুনি, হত্যা, গুম, নির্যাতনকারীদের সমর্থক সকলকে বলবো অনতিবিলম্বে আমার এই ফেসবুক পেজটি আনফলো করতে। আর অনুরোধ থাকবে নিজের বিবেককে জাগিয়ে আত্ম উপলব্ধি, আত্মসমালোচনা করে অনুশোচনা করার। Mukti TV news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।